তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো চলে এলাম ফেসবুকের আবার এক নতুন নতুন আপডেট নিয়ে। তো ফেসবুকের নতুন আপডেটটা হচ্ছে, এখন থেকে আমরা যে লাইভ অনুষ্ঠানটা করব সেটা আমরা কি করতাম যে অলরেডি কয়েক বছর বছর ধরে আমরা ফেসবুকে রাখতে পারতাম, এখন থেকে সেটা হবে না। ফেসবুকের নতুন আপডেটে তারা বলে দিয়েছে যে আপনার লাইভ অনুষ্ঠানটা তিরিশ দিন পর অটোমেটিক ফেসবুক ডিলিট করে দেবে। একদমই ঠিক শুনেছ। তো পুরো বিষয়টা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেখানে ফেসবুক কি বলেছে এবং কি বলেছে সেটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনটা ফলো করো। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। তো বিষয়টি দেখানোর জন্য আমি সোজা ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর উপরে সার্চ বারে লিখব Facebook for creator, F A C, এই যে ফেসবুক ফর ক্রিয়েটর। তো ফেসবুক ফর ক্রিয়েটর লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছ Facebook for creator, video creator, three point three million followers. এটা হচ্ছে ফেসবুকের অফিসিয়াল পেজ। তো আমি এই অফিসিয়াল পেজে ঢুকবো। ঢোকার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাব। তো একটু স্ক্রল করে নিচের দিকে নামলে এখানে দেখো দেওয়া আছে এই যে অপশনটা, চার দিন আগে তারা আপডেটটা দিয়েছে গত উনিশ তারিখে। তো উনিশ তারিখ থেকে এই আপডেটটাকে লঞ্চ করে দিয়েছে ফেসবুক। তো এখানে কি বলেছে, update, Facebook is updating your live video storage policy. একদম ফেসবুকের যে লাইভ ভিডিওর যে স্টোরেজ পলিসিটা আছে সেটাকে আপডেট করেছে ফেসবুক। এখানে ফেসবুক কি বলেছে, তো চলো বিষয়টি পুরোটা দেখে নেই একটু এখানে। তো আমি এই বিষয়টাকে একটু বাংলায় ট্রান্সলেট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা ফলো রাখো স্ক্রিনটা, তাহলে বুঝতে পারবে বিষয়টি। তো আমি এটাকে ট্রান্সলেট করি। তো বন্ধুরা, আমি এটাকে বাংলা ট্রান্সলেট করে নিয়েছি। এই যে দেখো ফেসবুক মেটা। তো এখানে কি বলেছে, ফেব্রুয়ারি উনিশ তারিখ থেকে নতুন লাইভ সম্প্রচারগুলি তিরিশ দিনের জন্য ফেসবুক পেজ বা প্রোফাইলগুলি থেকে পুনরায় প্লে, ডাউনলোড বা শেয়ার করা যাবে, তারপরে সেগুলি সক্রিয়ভাবে ফেসবুক থেকে সরানো হবে। একদমই তাই, এখন থেকে মানে এখন থেকে না, বিগত উনিশ তারিখ থেকে উনিশ তারিখ থেকে যে ভিডিওগুলি লাইভ অনুষ্ঠানগুলি সম্প্রচার হচ্ছে সেই লাইভ অনুষ্ঠানগুলি এখন বর্তমানে প্রত্যেকটা পেজ বা প্রোফাইলে তিরিশ দিনের উপর রাখা যাবে না, সেগুলোকে ফেসবুক অটোমেটিক ডিলিট করে দেবে। তারপরে নিচে কি লিখেছে, বর্তমানে তিরিশ দিনের বেশি পুরনো লাইভ ভিডিওগুলি ফেসবুক থেকে সরিয়ে দেওয়া হবে আপনার। এর আগে উনিশ তারিখের আগে যে লাইভ অনুষ্ঠানগুলো আমরা রেখেছি আমাদের প্রোফাইলে ডাউনলোড করে দিয়েছি যেগুলো, সেই লাইভ অনুষ্ঠানগুলোও ফেসবুক অটোমেটিক সেগুলোকে প্রোফাইল বা পেজ থেকে সরিয়ে দেবে। এটা তিরিশ দিনের পুরনো বা তারও আগের যেগুলো আছে সেগুলো ডিলিট করে দেবে। তো তারপরে কি লিখেছে নিচে দেখো কি লিখেছে, আর্কাইভাল লাইভ ভিডিওগুলি মুছে ফেলার আগে আপনাকে ইমেল এবং অ্যাপে বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং তারপর থেকে আপনার সামগ্রী ডাউনলোড বা স্থানান্তর করার জন্য আপনার কাছে নব্বই দিন থাকবে। একদমই যে লাইভ অনুষ্ঠানগুলো ডিলিট হবে সেই লাইভ অনুষ্ঠানগুলো ডিলিট করার আগে, ফেসবুক সরিয়ে দেওয়ার আগে আপনাদের নোটিফিকেশান বারে বা ইমেলের মাধ্যমে ফেসবুক আপনাদেরকে জানিয়ে দেবে যে এই ভিডিওগুলি আপনি অন্য জায়গায় স্থানান্তর বা ডাউনলোড করে নিতে পারেন। যদি এই সময় স্থানান্তর বা ডাউনলোড করে নিতে পারেন, আর তার সময়টা থাকবে আপনাদের কাছে নব্বই দিন। নব্বই দিনের মধ্যে আপনাকে সেই লাইভ অনুষ্ঠানটি হয় তুমি নিজে নিজেই ডিলিট করে দেবে, না হলে ডাউনলোড করে অন্য কোথাও রেখে দিতে পারবে। তারপরে কি বলছে নিচে, আপনার আগের লাইভ ভিডিও ডাউনলোড করা সহজ করতে আমরা নতুন টুল চালু করব। একদমই এই বিষয়টিকে পুরোটা তোমাদের করার জন্য লাইভ অনুষ্ঠান যে তুমি যেটা ডিলিট করবে বা ডাউনলোড করবে সেই বিষয়টাকে ডাউনলোড করার জন্য বা অন্য জায়গায় স্থানান্তর করার জন্য ফেসবুক নতুন টুল চালু করবে। সেই টুলের মাধ্যমে তোমরা এই সম্পূর্ণ কাজগুলি করতে পারবে। তো এই ছিল হচ্ছে ফেসবুকের নতুন আপডেট, যেটা উনিশ তারিখ থেকে ফেসবুক দিয়ে দিয়েছে। এক জন্য অনেকটা দুঃখজনক, কারণ আমরা একটা লাইভ ভিডিও করি সেটাকে রেখে দিতাম, আর রাখতে পারবো না। তো আপনাদের যদি কোনো লাইভ অনুষ্ঠান এরকম থাকে যে ইম্পর্টেন্ট কোনো লাইভ অনুষ্ঠান করেছেন, সেলিব্রেশন বা কোনো কিছু একটা যেটাকে আপনি হারাতে চান না, আপনার কাছে রেখে দিতে চান, তো সেই লাইভ অনুষ্ঠানগুলো ডিলিট করার আগে যখন ফেসবুক আপনাকে নোটিফিকেশান দিবে বা ইমেলের মাধ্যমে জানাবে, অবশ্যই সেই ভিডিওটি ডাউনলোড করে রেখে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, কমেন্ট বক্সে তোমার মতামত জানিয়ে যাবে এবং এই ভিডিওটি তোমাদের সব বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করে দেখার সুযোগ করে দেবে, কারণ তারাও যেন এই নতুন আপডেট সম্পর্কে জানতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল ফেসবুকের নতুন আপডেট, যেটা উনিশ তারিখ থেকে ফেসবুক আপডেটটা দিয়ে দিয়েছে আমাদেরকে। তো আশা করি তোমাদেরকে সুন্দরভাবে ভালো করে বোঝাতে পেরেছি। এটা ফেসবুকের, এটা আমার কথা নয়, ফেসবুকের যে যে অফিসিয়াল যে পেজটা আছে সেখানে তারা আপডেটটা দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এটা এখনও আমাদের অনেকের কাছে লঞ্চ হয়নি, আবার অনেকের আইডিতে এটা শো করছে। তো অটোমেটিক ধীরে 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 সবার প্রোফাইল বা পেজে দিয়ে দেবে, লঞ্চ করে দিয়ে দেবে ফেসবুক। তো আশা করি তোমাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট বক্সে তোমার মতামত জানাবে এবং এই ভিডিওটি তোমাদের সব বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবে।